বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন T V S X L hundred bike. এই বাইকটির জন্য কিন্তু আমাকে অনেকেই ফোন দেন প্রায় মাঝে মধ্যেই। তো এই বাইকটি কিন্তু অনেকদিন পর আমাদের আবার স্টক হয়েছে। তো এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সাড়ে রোড, নারুলী সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো আউটলুকটি আপনাদের দেখাই। এই বাইকটির পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাইক। এই বাইকটির পুরো আউটলুকটি আপনাদের দেখাই। প্রথমেই পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে। তো ভিউয়ার্স এই বাইকটি যখন পুরো ডিটেলস আপনাদের জানাই, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির সামনের হেডলাইটটি দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন হেডলাইটটি এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ, এছাড়া কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নাই এই বাইকটিতে। এই বাইকটির সামনের মাঠগাটটি দেখায়, মাঠগাটটি দেখতে পাচ্ছেন। চাকার লুকটি, চাকার লুক, চাকার রিং দেখেন ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু রয়েছে ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনের বাইক। হ্যান্ডেল বার থেকে শুরু করে এবার একটি টাঙ্কি দেখাই, পাশে আপনার টাঙ্কি দেখতে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স টাঙ্কি কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে বাইকটি ইয়েটা দেখাই, পিছনে পিছনের লুকটি দেখাই, পিছনের চাকার লুকটি, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনের চাকা, পিছনের চাকার লুকটি দেখেন। এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে ভিউয়ার্স, দুই হাজার বিশের মডেল। আপনার চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। পাশে এ পাশে থেকে ভিউয়ার্স একটি সকাপ দেখতে পাচ্ছেন, সকাপ পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি বাষট্টি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।